আপনারা যারা সলিড আইটেমের মধ্যে রিং পছন্দ করে থাকেন রেগুলার ইউজ পারপাস, আর স্টোন দেওয়া যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ সমস্ত কালেকশন নিয়ে চলে এসেছি। তো দেখে নিন, স্টোন দেওয়া রয়েছে এই প্রত্যেকটি কালেকশন, অসাধারণ কিন্তু ডিজাইন রয়েছে আর হাই শাইনের সঙ্গেই যাচ্ছে। রেগুলার ইউজ পারপাস এগুলি আপনারা দেখতে পারেন, খুবই ভালো হবে। ডিজাইনগুলি কিন্তু ইউনিক কনসেপ্টে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ওজন থাকছে মাত্র 2 গ্রামের মধ্যে। এছাড়াও আপনারা আরো হালকা ওজনের মধ্যেও পেয়ে যাবেন। Solid regular use purpose ring কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1 গ্রামের মধ্যে থেকেই। তো দেরি না করে এই সমস্ত কালেকশনগুলি পেতে হলে, আরো নতুন নতুন ডিজাইন দেখতে হলে অতি অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে।